আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির তরফ থেকে প্রতিবাদ মিছিল। একাডেমি অফ এক্সাইড মোড় থেকে একাডেমি অফ ফাইন আর্টস পর্যন্ত বিজেপির মিছিল। মিছিলে যোগ দিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। আমরা আমাদের প্রতিনিধি কমলাক্ষ রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো কমলাক্ষর কাছে। কমলাক্ষ, আরজিকর কাণ্ডের প্রতিবাদ করছে রাজনৈতিক মহল থেকে, বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ উঠে আসছে। বিজেপিও এবার প্রতিবাদ মিছিল এক্সাইড থেকে একাডেমি অফ ফাইন আর্টস পর্যন্ত।
একেবারেই সম্প্রীতি একটা সর্বাত্মক প্রতিবাদ সর্বত্র আমরা দেখতে পাচ্ছি। একদিকে ছাত্র সমাজ গর্জে উঠেছে, বিভিন্ন রাজনৈতিক দলও কিন্তু তারা ইতিমধ্যেই তারা রাস্তায় নামতে শুরু করেছে। দেখতে পাচ্ছি বিজেপির তরফ থেকেও কিন্তু মৌন মিছিলের ডাক। এক্সাইড মোড় থেকে একাডেমি অফ ফাইন আর্টস পর্যন্ত হাতে মোমবাতি নিয়ে বিজেপি কর্মী, বিজেপি নেতৃত্ব তারা কিন্তু মিছিল শুরু করছেন। কিছুক্ষণ আগেই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল তারা এই নির্যাতিতা মৃতার এই ছাত্রীর বাড়িতে তারা পৌঁছেছিলেন। সেখান থেকে আমরা শুনেছি সেই মৃতার মা, তিনিও কিন্তু সেই আবেদন জানিয়েছেন যে সর্বত্র প্রতিবাদ ছড়িয়ে পড়ুক, এবং সেই প্রতিবাদ আমরা দেখছি। মিছিল আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, সুকান্ত মজুমদার আসবেন। রয়েছেন রুদ্রনীল ঘোষ। মৃতার মা ইতিমধ্যেই সুকান্ত মজুমদারের কাছে কাঁদতে কাঁদতে বলছেন সর্বত্র আন্দোলন ছড়িয়ে দিন, প্রতিবাদ করুন। আপনারা এই মুহূর্তে রাস্তায়, কি বলবেন এই ঘটনার পর?
একজন মানুষ হিসেবে, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে সব কিছুর ঊর্ধ্বে উঠে আজকে এই রাস্তায় নামা। আপনারা দেখেছেন যে দীর্ঘদিন ধরে জমা ক্ষোভ, অন্যায়, দুষ্কৃতীদের প্রতিপালন, তার একে একে ফলাফল বেরোচ্ছে। যারা ডাক্তার, যারা আগামীতে শয়ে শয়ে মানুষকে বাঁচাতো, আজকে তারই প্রাণ চলে গেল হাসপাতালের মাঝখানে। তারা অনেক দিন ধরে অনেক দাবি তুলেছিল যে হাসপাতালকে দুষ্কৃতিমুক্ত করতে হবে, সুস্থ পরিবেশ আনতে হবে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তিনি শোনেননি। তিনি বড়ই মনোযোগ দিয়েছিলেন যে শাসক দলের কোন নেতা, অনুব্রত মণ্ডল না কালীঘাটের কাকু, তাকে কোন সরকারি হাসপাতালে শুইয়ে রেখে দেওয়া যায়, সেখানের কোন ডাক্তারেরা তাদের হ্যাঁতে হ্যাঁ বলবে। তিনি কখনোই মানুষের উপকার চাননি।
প্রতিবাদের ঝড় উঠেছে সমস্ত জায়গাতেই কমলাক্ষ, আমরা দেখতে পাচ্ছি প্রতিবাদের ঝড় উঠেছে সমস্ত জায়গা থেকে, সেটা রাজনৈতিক ব্যক্তিত্বরাই হোক, রাজনীতির মানুষজনই হোক কিংবা সাধারণ মানুষ, আজকে সোচ্চার সব মহলই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।